আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, একদম আনকমন ডিজাইন, নতুন ডিজাইন, ব্লক বুটিক, সেলোয়ারে কাজ করা, গলাতে কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। আমাদের দোকান থেকে থ্রি পিস নিতে হলে সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। এই যে দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, পিওর কটন, পিওর সুতি থ্রি পিসের ভিতরে গলাতে কাজ আছে। দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর, এমনকি সেলরে কাজ করা, আনকমন একটা ডিজাইনের। এই ডিজাইনটা তিনটা কালার আছে, দেখেন তিনটা কালারই অসম্ভব সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতে লেস লাগানো আছে সাদা বাহারের, খুবই সুন্দর পিওর কটনের থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নেবেন, এগুলো কলম শেষ হয়ে যাবে, একেবারে এক্সক্লুসিভ। দেখেন গলার কাজটা দেখেন কি পর্যন্ত কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতে সাদা বাহারের লেস লাগানো আছে। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। ব্লক বুটিক্স সালোয়ারে কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা সালোয়ারে কাজ করা। এই যে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু ওড়নাটা আপনাদের পুরোটা খুলে দেখাই। নামাজি ওড়না, নামাজি ওড়না। এই যে দেখেন কত সুন্দর ওড়না, দেখার মতো ডিজাইন, খুবই সুন্দর। দোকানে আসলে এগুলো আপনারা অনেক ডিজাইন নিতে পারবেন, অনেক ডিজাইন আসছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো লং প্রায় আটচল্লিশ প্লাস, নিচের প্যানেলও কাজ আছে কলম। এই যে দেখেন নিচের প্যানেলও কাজ আছে, এগুলো কলম এমব্রয়ডারি কাজ করা। এমনকি এই যে দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে করা। এগুলো অনলাইন প্রোডাক্ট, সালোয়ারে কাজ করা, ব্লক বুটিক্স, ব্লক বুটিক্স সালোয়ারে কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন খুবই সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতে কাজ, ওড়নাতে লেস লাগানো আছে, এমনকি পুরো বডিটার ভিতরে কাজ করা, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র এক হাজার পঞ্চাশ, ব্লক বুটিক সালোয়ারের চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। ভিডিওটা যারাই দেখতেছেন একটু শেয়ার দিয়ে রাখবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, এই যে দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর দেখার মতো। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই যে দেখেন সেলোয়ারে কাজ করা, এই যে দেখেন ওড়নাতে সাদা বাহারের লেস লাগানো আছে, খুবই সুন্দর আনকমন ডিজাইন, একদম পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ড্রেস অসম্ভব অসম্ভব সুন্দর। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, শেষ হয়ে যাবো কলম, এগুলা শেষ হয়ে যাব। মাত্র এক হাজার পঞ্চাশ ব্লক বুটিক্স, ব্লক বুটিক্স সেলোয়ারে কাজ করা, ব্লক বুটিক্স সেলোয়ারে কাজ করা, ওড়নাতে ওড়নাতে লেস লাগানো আছে, এমনকি ড্রেসের কালেকশনটা দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। আমাদের থেকে যারাই নেবেন সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। খুবই সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ ব্লক বুটিক সালোয়ারের চিকেন কাজ করে, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস আর এত কোয়ালিটিফুল ড্রেস। এই যে দেখেন প্রত্যেকটা ইয়ার সালোয়ারে কাজ করা আছে, এই যে সালোয়ারের চিকেন কাজ করা কলম, খুবই সুন্দর ড্রেস। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, যারা নিবেন দ্রুত নিয়ে নিবেন, মাত্র এক হাজার পঞ্চাশ ব্লক বুটিক্স, খুবই সুন্দর ড্রেস। দেখেন একটু কালারগুলো একদম স্ট্যান্ডার্ড একটা কালার, আর ড্রেসের নিচের প্যানেলে দেখেন এমব্রয়ডারি করা আছে, গলাতে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো যদি আমরা ইন্ডিয়ান বলি আপনারা বিশ্বাস যাবেন, ইন্ডিয়ান যদি বলি আপনারা বিশ্বাস যাবেন, খুবই সুন্দর ব্লক বুটিক্স সালোয়ারের চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালার অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন একেবারে এক্সক্লুসিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মন জুড়াই যাবো এত সুন্দর থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। মাত্র এক হাজার পঞ্চাশ ব্লক বুটিক্স সালোয়ারের চিকেন কাজ করা, গলা প্যানেল কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। দশটা কালার দেখাই দিতে আসছি। দেখেন আমরা এক একটা আইটেমের কলম অনেকগুলা করে ডিজাইন দেখাই, এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারে না। দেখেন খুবই সুন্দর সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, এটা দোপাট্টা গুলা মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ ব্লক বুটিক্স, ব্লক বুটিক্স দেখার মতো ড্রেস মাশাআল্লাহ। দেখেন একবার প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, কালারগুলো একদম স্ট্যান্ডার্ড, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন, অনেক আপার অনেক ভাইয়ারা, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুচরার লিগে কেউ নক দিবেন না, খুচরা যদি নেন তেরোশো টাকা পড়বো, খুচরা নিলে তেরোশো টাকা পার পিস। আর যারা পাইকারি নেবেন এক হাজার পঞ্চাশ টাকা, সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে, খোঁজাখুঁজির দরকার নেই, আইসা একটা ফোন দিবেন। আসসালামু আলাইকুম।